আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে যে সমস্ত মহিলারা কথায় কথায় খুব চিৎকার করে এবং কান্না করতে লাগে তাদের সম্পর্কে জানার চেষ্টা করব। এই ধরনের মহিলারা একটু অদ্ভুত প্রকৃতির হয়ে থাকে। আচার্য চাণক্য অনুযায়ী নারীদের শিশুদের সাথে তুলনা করা হয়েছে। এই সম্পর্কে চাণক্য বলেছেন যে কথায় কথায় চিৎকার করা এবং কান্না করা মহিলারা কারোর থেকে কম নয়, তাদের চরিত্র হয়ে থাকে একটু আলাদা প্রকৃতির। আপনি কি জানেন যে এই ধরনের মহিলার থেকে অনেক লোকই বাঁচতে চায়, বরং এদের সম্পর্কে নানা ধরনের অপশব্দ ব্যবহার করে চলে যায়। আচার্য চাণক্য বলেছেন যে যদি আপনার ঘরেও এমন কোনো নারী থাকে যে কথায় কথায় চিৎকার করে এবং কান্না করে, তাহলে এটা আপনার জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এক, আচার্য চাণক্যের মতে মহিলাদের মধ্যে সহ্য ক্ষমতা পুরুষদের তুলনায় অনেক বেশি গুণ থাকে। এমতো অবস্থায় যখন কোনো নারী কথায় কথায় কান্না করতে লাগে, তাহলে আপনার তাকে ভালোবাসা উচিত। এরকম নারী হয়তো আপনি দ্বিতীয়টা আর পাবেন না। এই ধরনের নারীদের সবথেকে শুদ্ধ মানা হয়েছে। দুই, চাণক্যনীতি অনুযায়ী যে সমস্ত স্ত্রী কথায় কথায় কেঁদে ফেলে সে তার প্রেমিকের থেকে কখনো দূরে যেতে চায় না। এই ধরনের নারীরা পরিবারের জন্য অনেক ভালো মানা হয়ে থাকে। এনাদের হৃদয় কোমল হওয়ার সাথে সাথে সকল ব্যাপারে কদরও থাকে। এই ধরনের নারীদের কখনো হারানো উচিত নয়। ভুল না করা সত্ত্বেও যেসব নারীরা কেঁদে ফেলে তাদের মধ্যে দয়া মমতা উপচে পড়ে, যা আমাদের পরিবারের জন্য অত্যন্ত মঙ্গলজনক। তিন, আচার্য চাণক্যের মতে মহিলারা কান্নার পর যদি চিৎকার করে ফেলে তাহলে অনেক ধরনের ঘাতক রোগ নাশ হয়ে যায় এবং কান্না করার ফলে মনটা অনেকটা হালকা হয়ে যায়। চার, কথায় কথায় কান্না করা মহিলারা সকলের ভাগ্যে জোটে না। এদের হৃদয় অবুঝ শিশুদের মতো হয়ে থাকে। এই ধরনের মহিলারা কখনো কারো হৃদয় ভাঙে না। সে তার নিজের স্বার্থ না দেখে অপরের স্বার্থে এগিয়ে আসে। এর ফলে অপরের ভালো করতে গিয়ে তার নিজের খারাপ হয়ে যায়, কিন্তু সে অপরের ভালো করার পিছনে বিন্দুমাত্র কিছু বাদ রাখে না। এই ধরনের মহিলাদের মনে অনেক কষ্ট জমা হয়ে থাকা সত্ত্বেও এরা কখনো কারোর উপরে আক্রমণ করে না, বরং নিজের কষ্ট তারা নিজেরাই সয়ে নেয়। এবং পুরুষ হিসাবে আমাদের এই ধরনের মহিলাদের কদর করা উচিত। এক্ষেত্রে আমাদের এদের মানসম্মান আরও বাড়িয়ে তোলা উচিত। এই ধরনের মহিলাদের হৃদয় ভঙ্গ করা পাপের সমান মানা হয়ে থাকে। পাঁচ, আবার আচার্য চাণক্য এটাও বলেছেন যে অল্পতেই চিৎকার করা এবং কান্না করা মহিলারা আপনার বিনাশের কারণও হতে পারে। এই ধরনের মহিলারা আমাদের মৃত্যুর কারণও হতে পারে। আচার্য চাণক্যের মতে যে সমস্ত মহিলারা ভুল করেও চিৎকার করতে লাগে এবং কান্না করতে লাগে, তখন আপনার সতর্ক হয়ে যাওয়া উচিত। এই ধরনের মহিলারা চালাক চতুর্থ হয়েই থাকে এবং এদের এই ধরনের চালাকি আপনি হয়তো সহজে ধরতেও না পারেন এবং সেটা হয়তো আপনার ক্ষতির কারণ হতে পারে। সর্বদা আপনাদের এই ধরনের মহিলাদের থেকে সাবধান থাকা উচিত। বিনা কারণে কান্না করা বরবাদের কারণ হয়ে উঠতে পারে। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। অকর্মণ্য ব্যক্তিরা অপরের বাহবাতে আকৃষ্ট হয়। যারা জীবনে প্রকৃতপক্ষে সামর্থ্য, তাদের অপরের বাহবা বা সমালোচনাতে কোনো কিছু আসে যায় না।
ঘৃণা করার সে সমস্ত মূর্খের লক্ষণ যারা মনে করে তারা সারা জীবন বেঁচে থাকবে। আমি জীবনকে জিজ্ঞাসা করলাম, তুমি এত কঠিন কেন? জীবন হেসে উত্তর দিল, কারণ সমাজ সহজ জিনিসের মর্যাদা দেয় না। ব্লেডের এত সূক্ষ্ম ধার হওয়া সত্ত্বেও তা দিয়ে গাছ কাটা যায় না। কুড়ুল এত মজবুত হওয়া সত্ত্বেও তা দিয়ে চুল কাটা যায় না। জীবনে সবার নিজস্ব একটি মাহাত্ম্য থাকে, নিজস্ব ক্ষমতা থাকে, নিজের শ্রেষ্ঠতা থাকে। জ্ঞানী মূর্খকে চিনতে পারে কেননা সে জ্ঞানী, পক্ষান্তরে মূর্খ জ্ঞানীকে চিনতে পারে না কেননা সে মূর্খ। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং বুদ্ধিমানের কাজ হল তর্কে না জড়ানো। তোমার পিঠে কেউ ততক্ষণ পর্যন্ত চড়তে পারবে না যতক্ষণ না তুমি পিঠ নিচু করো। সবকিছু জানা তোমার পক্ষে আবশ্যক নয়, কিন্তু যা কিছু বলছো তার সবটুকু সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। জীবনে চলার পথে পড়ে আছে অসংখ্য পাথর, এতে তোমার চলার পথ যেন থেমে না যায়, বরং পাথরগুলো কুড়িয়ে তৈরি করো সাফল্যের সিঁড়ি। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, দুটি জিনিস ছাড়া, এক জ্ঞান, দুই ভদ্রতা। বিপদে হাহুতাশ করা হলো আরেকটি বড় বিপদ। জ্ঞানীর সম্পদ হল তার জ্ঞান, আর মূর্খের সম্পদ হল তার অর্থ। বাকপটু ও নির্বোধের সাথে তর্কে যেও না, কারণ বাকপটু তোমাকে কথায় পরাজিত করবে আর নির্বোধ তোমাকে কষ্ট দেবে। এমনভাবে অধ্যয়ন করবে যেন তোমার সময়াভাব নেই, তুমি চিরজীবী। এমনভাবে জীবনযাত্রা নির্বাহ করবে যেন মনে হয় তুমি আগামীকালই মারা যাবে। সকলেই দণ্ডকে ভয় করে, জীবন সকলের প্রিয়, সুতরাং নিজের সাথে তুলনা করে কাউকে প্রহার করবে না কিংবা আঘাত করবে না। যিনি তোমার ত্রুটি প্রদর্শন করেন ও তজ্জন্য ভৎসনা করেন, সেই মেধাবীকে গুপ্ত নিধির ন্যায় জানবে। পরের কৃত অকৃত কার্যের প্রতি লক্ষ্য না রেখে নিজের কৃত অকৃত কার্যের প্রতি লক্ষ্য রাখবে। নিন্দুকেরা পুরোপুরি অসৎ হতে পারে না, কিছুটা সততা তাদের পেশার জন্য অপরিহার্য, কিন্তু প্রশংসাকারীদের পেশার জন্য মিথ্যাচারই যথেষ্ট। আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। জীবনে এতটাই ব্যস্ত হয়ে যাও যাতে অনুতপ্ত কষ্ট, ঘৃণা, ভয় এ সমস্তের জন্য যেন সময়ই না বাঁচে। মনে রাখবে, জীবনে যে ব্যক্তি যত বেশি অন্তরের দিক থেকে নিরীহ হয়ে থাকে সেই সব থেকে বেশি দুঃখ প্রাপ্ত হয়। সত্যকে নিয়ে তো সবসময় মজা করা যায়, কিন্তু সবাই তো মিথ্যারই প্রশংসা করে। কখনো কখনো ভালো খবর নিজের কাছেই রাখা উচিত, কারণ সবাই সেই খুশির খবর থেকে খুশি হয় না। মানুষ হয়তো কোনোদিনও আয়নার দিকে তাকাতই না যদি না আয়নায় নিজের রূপের পরিবর্তে চরিত্র দেখা যেত।
যারা সব জিনিসেরই একটা সুন্দর অর্থ খোঁজে তারা সবসময় সৎ কাজ করেন। অর্থ দিয়ে যে কাজ সমাধান হয় তার জন্য বিপদাপন্ন করো না তোমার জীবন। নষ্টদের কোনো দল নেই, এরা স্বার্থের জন্য সকল পরিচয় পরিচিত হতে চায়, যা স্বার্থের অনুকূলে যায়। সেই সত্যিকারের মানুষ যে অন্যের দোষ ত্রুটি নিজেকে দিয়ে বিবেচনা করতে পারে। যারা বন্ধুদের অপমান করে, বন্ধুদের অপমানিত হতে দেখে কাপুরুষের মতো নীরব থাকে, তাদের সঙ্গে সংসর্গ করো না। এক মুহূর্তে একটি দিন পাল্টে যেতে পারে, একদিনে একটি জীবন পাল্টে যেতে পারে, একটি জীবন বিশ্ব পাল্টে দিতে পারে। মানুষের মুখের কথা অনেকটা ধারালো ছুরির মতো, যা মানুষকে বাইরে থেকে কম, ভিতর থেকে ক্ষতবিক্ষত বেশি করে। তোমার ক্রোধের জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে না, কারণ তোমার ক্রোধই তোমায় শাস্তি দেবে। যার শুরু রয়েছে তার শেষও আছে, ভয়ের কোনো কারণ নেই। যে কোনো পরিস্থিতিতে নিজের ভিতরে শান্তি স্থাপন করুন, সবকিছুই ঠিকঠাক হবে। অন্যের সাথে তুলনা করে আপনি সফল বা অসফল বিচার করতে যাবেন না। আপনার যেটুকু আছে সেটুকু নিয়ে যখন আপনি খুশি থাকতে শিখে যাবেন, ঠিক তখনই আপনি জীবনে সফল। বিমানে আপনি নিশ্চিন্তে বসে থাকেন যদি আপনি পাইলটকে চেনেন না। রেলগাড়িতে আরামে বসে থাকেন যদিও রেল চালককে আপনি চেনেন না। বাসে আরামে বসে থাকেন যদিও বাস চালককে আপনি চেনেন না। তাহলে জীবন নিয়ে আপনি এত অনিশ্চিত কেন, যখন জানেন ভগবানই আপনার জীবনের নিয়ন্ত্রক? ভগবানের উপরে ভরসা রাখুন, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা করেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।